তেরখাদা উপজেলায় চলতি বোরো মৌসুমে কৃত্রিম সংকটে তৈরি করে ডিলার এবং বিক্রেতারা সরকার নির্ধারিত দামের চেয়ে বেশি দামে সার বিক্রি করছেন। এতে কৃষকরা চরম বিপাকে পড়েছেন। বিস্তারিত দেখুন রাসেল আহমেদের তথ্যচিত্রে। কৃষকদের অভিযোগ, ইউরিয়া, টিএসপি ও এমওপি সারের দাম প্রতি বস্তায় দুইশো থেকে তিনশত টাকা বেশি নেওয়া হচ্ছে। ডিলাররা সরাসরি কৃষকদের কাছে বিক্রি না করে খুচরা বিক্রেতাদের কাছে বেশি দামে সার সরবরাহ করছেন। ফলে কৃষকদের চাহিদা মতো সার পেতে অতিরিক্ত দাম গুনতে হচ্ছে। ডিলাররা দোকানে মূল্য তালিকা প্রদর্শন করলেও বাস্তবে তা মানছেন না। কৃষকরা সঠিক বিক্রয় রসিদও পাচ্ছেন না। কৃষি অফিসের দাবি, সারের কোনো সংকট নেই। তবে খুচরা বিক্রেতারা অভিযোগ করেছেন, ডিলাররা সংকট দেখিয়ে তাদের কাছ থেকেও বেশি দামে নিচ্ছেন। এই কৃত্রিম সংকটের কারণে কৃষি উৎপাদন খরচ বাড়ার আশঙ্কা রয়েছে। সরকারি তদারকির অভাবে কৃষকরা ডিলার ও খুচরা বিক্রেতাদের কাছে জিম্মি হয়ে পড়েছেন।
পাচ্ছি না, সারের সংকট, সার দিতে পারতেছে না দোকানদাররা।
তিরিশ টাকা সার নিলে আমরা কি করি কৃষক বাঁচবো? এইভাবে মাঠে কেমন জমি চাষ করবো?
আমাকে আমার যে ডিলার, সেই ডিলার সার দিচ্ছে না বলে আমি বিক্রি করতে পারতেছি না।
সারের কোনো সংকট নাই এবং ন্যায্য মূল্যে, সরকারি ন্যায্য মূল্যে সার বিক্রয় করা হচ্ছে।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।